আজকের খেলা হচ্ছে লাভ you.
লাভ you.
দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
Good good. এই সুন্দর না হলে হবে না কিন্তু, খালি তোমরা জেতার জন্য, তোমরা মনে করো না খালি জেতার জন্য খেলা, এটা অবশ্যই সুন্দর হতে হবে, সুন্দর হতে হবে।
হচ্ছে হচ্ছে।
লাভ চিহ্নটা সুন্দর হতে হবে। দেখি কেমন হয়, কারটা সবচেয়ে সুন্দর হয়। ও সেই সেই, আরে বাহ, দারুণ দারুণ দারুণ
একটা একটা বাড়ি থাকা যাবে না, কমও থাকা যাবে না।
বাবা, তাহলে তো মুশকিল।
দারুণ দারুণ দারুণ।
তাহলে আমার
পড়ে গেলে হবে না, পড়ে গেলে কিন্তু হবে না।
মা দুটো আছে।
লাভ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ও নো,
কি হলো রে?
কি হলো কি হলো? দাও আরেকটা, দাও আরেকটা, দাও, কোথায় দিবে? দাও দাও দাও, জায়গা বের করো, জায়গা বের করো।
এখান দিয়ে দাও।
গুড গুড গুড, লাভ হয়ে গেছে, লাভ হয়ে গেছে। এবারে you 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 you
আমি তুমি বল দিয়ে দাও এর উপর একটা করে, তাহলে তারা মুশকিল হয়েছে।
সময় যাচ্ছে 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 যাচ্ছে।
you you, দেখা যাক ইউ কি হয়। সুন্দর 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 সুন্দর, আরে বাহ, দারুণ দারুণ হয়েছে কিন্তু, দারুণ। বল পড়ে গেলে আবার তুলে দিতে হবে, বল পড়ে গেলে তুলে দিতে হবে। তরি তোমার কিন্তু পড়ে যাচ্ছে আবার, দেখো ওইদিকে। কাজে কর্মে একটু চালাক চতুর হতে হবে, নাহলে কিন্তু খেলায় জিততে পারবে না।
আ দুইটা বাজছে।
তালি তালি তালি, জোরে তালি, জোরে তালি দিতে হবে।
দেওয়া লাগবে, দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
ওই দুইটা কোথায় দিবে দাও, ওই দুইটা কোথায় দিবে দাও।
দিতে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ওই যে ওইখানে, ওইদিকে ফাঁকা আছে, ওইদিকে ফাঁকা আছে, ফাঁকা আছে, ওইদিকে ফাঁকা আছে, ওইদিকে ফাঁকা আছে।
ফাঁকা থাকা যাবে না।
ফাঁকা রাখা যাবে না, ওর মধ্যে পড়ে গেলে আবার তোমার সময় শেষ হয়ে যাবে। দেখা যাক, ইউ, ওকে, সময় শেষ, সময় শেষ, সময়
আ এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড।
এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড। Good, লাভ you. ধন্যবাদ, ধন্যবাদ এই দলকে। এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড।
দেন দেন আমাকে দেন।
শুরু করো, শুরু করো, শুরু করো। লয় তো, লয় শেষ সেকেন্ড।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দারুণ বাবা, দারুণ দারুণ দারুণ
লয়, সব বোতল কিন্তু শেষ করতে হবে, মাথায় রেখো, সব বোতল শেষ করতে হবে। কোথায় শেষ করবে, সাজাবে সেটা তুমি জানো, আমি কিন্তু কিছু জানি না।
দারুণ হচ্ছে কিন্তু বাবা, দারুণ হচ্ছে। তাড়াহুড়ো করো না। উ এ পড়ে যাচ্ছে, বোতলগুলো দুষ্টু হয়ে গেছে।
পড়ে গেলে আবার সাজাতে হবে, পড়ে গেলে আবার সাজাতে হবে, পড়ে গেলে আবার সাজাতে হবে,
কয়টা আছে? কয়টা আছে?
এই হ্যাঁ, শেষ শেষ
পড়ে গেলে আবার সাজাতে হবে, পড়ে গেলে আবার সাজাতে হবে। দেখি দেখি, লাভ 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 লাভ
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেন বাবা, বল দেন বাবা, বল দেন, বল দেন, বল দেন, বল দেন।
লাভ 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 লাভ। তরি তরি সরো, তরি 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 তরি। ইউ ইউ সাজানো হচ্ছে, ইউ সাজানো
এই
লয় লয় তো শেষ হয়ে যাচ্ছে, লয় শেষ হয়ে গেল,
হচ্ছে, ইউ সাজানো হচ্ছে। দেখা যাক, U U U U U U U U U U.
লয়ের শেষ হয়ে গেল, লয়ের শেষ হয়ে গেল।
ওই হয়নি হয়নি হয়নি, অত সহজ না। পড়ে গেলে আবার তোমাদের তোমাদের পড়ে গেছিল, এদের পড়েনি, এই জন্য এরা একটু তাড়াতাড়ি শেষ করে ফেলতেছে মনে হয়।
আরে
না হয়নি, লয় হয়নি, এলোমেলো হচ্ছে, এটা কেমন হচ্ছে?
হ্যাঁ তাহলে
না হয়নি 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 হয়নি, এটা আমি মেনে নেবো না, এটা মেনে নেবো না, এলোমেলো করলে হবে না।
কি এলোমেলো?
সমান করো, সমান করো, সমান করো, সমান করো।
ঠিকই আছে, হয়েছে।
হ্যাঁ, না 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 না, হয়নি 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 হয়নি, এদিকে বেশি এদিকে কম, একটু সুন্দর করতে হবে। না না না, হলো না, হলো না, হলো না, হলো না, এইবারে হয়ে গেছে মোটামুটি সুন্দর। দেখা যাক সময় কত। দেখি দেখি, সরো সরো। ওকে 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 ওকে, এক মিনিট ছাব্বিশ সেকেন্ড, এক মিনিট ছাব্বিশ সেকেন্ড।
তেইশ সেকেন্ড, ছাব্বিশ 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 ছাব্বিশ
আজকে লাভ you খেলায় বিজয়ী হয়েছে লয়বাবুর দল। লয়বাবুর দল এক মিনিট ছাব্বিশ সেকেন্ডে মিলেছে, আর তরিমনির দল এক মিনিট সাঁত্রিশ সেকেন্ডে। লয়বাবুর দল পাচ্ছে পাঁচশত টাকা, পাঁচশত টাকা, পাঁচশত টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আর তরিমনির দলও পাচ্ছে দুইশত টাকা, দুইশত টাকা। Good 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 good.